হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another blog. সে ব্লগটা হয়েছে আবার Shahpur বন্দিশাহী মাজার। সে পুরাতন, প্রায় আমাদের বাপদাদার বাপেরও জন্মের আগের কত সালের মাজার বলতে পারি না। তারপর অনেকে অনেক কিছু Video করেছিল। তো আমাদের পাশে একটি ঐতিহ্যবাহী বিশাল বড় মাজার, যে মাজারে হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তগণ উরুসে আসে। সে উরুসের আগ মুহূর্তে 7 তারিখে আমাদের যে উরুস, সেই উরুসের আগ মুহূর্তে মসজিদের এবং মাজারের কাজ চলিতেছে। সো আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভ ভিডিওটি কেমন হইতেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে অনেক ফুল, এর আগের উরুসে ছোট আর দুটি উরুস গেছে, এ বিদায় এখানে ফুল ছিল। আর বড় উরুসে হাজার হাজার লাখ লাখ মানুষ হয়, এখানে ভক্তগণ আসে হাজীগঞ্জ, চাঁদপুর বিভিন্ন জায়গায় থেকে। আর এই সাইডটা হয়েছে আমাদের যে এতিমখানা যাওয়ার জন্য রাস্তাটা, সেই রাস্তা, এই রাস্তাটা হয়েছে এতিমখানা যাওয়ার রাস্তাটা। আর এখানে অনেক মুরিদানের কবর এবং কি আত্মীয় স্বজনের, পীর সাহেবের আত্মীয় স্বজনের কবর। আর ওইটার সামনে যেটা দেখতে পাচ্ছেন বড়টা, এটা হচ্ছে হযরত মাওলানা এবং ডক্টর পেয়ারা বাগদাদি মুর্শিদ কাবলার রজা মোবারক। আর এদিকে এতিমখানার মাঠ আর হেফজোখানার মাঠ। এখানে কিছু শাকসবজিও তৈরি করছে হাফেজ সাহেব। এটা হচ্ছে এতিমখানা এবং হেফজোখানা। আর এটা হচ্ছে বাগদাদি মুর্শিদ কেবলার রজা মোবারক এবং ওনার ওয়াইফের রজা মোবারক এখানেই আছে। আর সাদা যে গম্বুজটা দেখা যাচ্ছে ওইখানে আছে বন্দিশা সুবহান শাহ এবং সুবহান শাহ এটা দেখতেছেন হযরত সুবহান শাহ আলাইহিস সালাম, এরপর বাড়িতে, তারপর বন্দিশা আলাইহিস সালাম। ঠিক আছে, সে এখানে অনেক ইতিহাস রয়ে গেছে। যারা এই মাজারের ইতিহাস সম্পর্কে জানেন অবশ্যই জানাবেন। আর এই দুটি কবর যেটা দেখা যাচ্ছে এটি হচ্ছে একটা বাগদাদি, এখন একজন বাগদাদি আলাইহিস সালামের ওয়াইফের কবর। আর লাইভটি ভিডিওটি যারা দেখতেছেন কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিতরটা অনেক ওসম, আমি গেট দরজাটা খুলে ঢুকিনি, কিন্তু দরজার বাইরে থেকে Video করেছি অনেকটা। ও খুব সুন্দর হয়েছে, এটা ডিজাইনটা অনেকটা সুন্দর। আর এটা হচ্ছে আসার রাস্তা, এখানে মানুষের জিয়ারত করে। সো মাজারে সেজদা দেওয়া শিরিক, কিন্তু খাওয়া হারাম। সেই ইতিহাস সম্পর্কে আমি কমই জানি, তারপর আপনারা যে যা যেখান থেকে যদি জানি থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এটা মানুষে এখানে বসে জিয়ারত টেয়ারত করে। আর সামনে বন্দিশাহী সে রোজা শরীফ এবং এদিকে কেবলার ভাই, বড় ভাইয়ের রোজা শরীফ। আর এটা নতুন করে করা হয়েছে। এর সামনে আরেকটা এতিমখানা, এটা নতুন করে করা হয়েছে। মানুষ জায়গা হয় না, উরুস হলে অনেক মানুষ হয় এই বিদায়।
অলরেডি সাজানোর কাজ শুরু হয়ে গেছে মাজার। শুক্রবারে উরুস, এই বিদায় মাজার সাজানোর কাজ শুরু হয়ে গেছে। আর ভিডিওটা অনেক লেট করে এডিট করতে করতে লেট হয়ে গেছে, মাইন্ড করবেন না, কিন্তু ভিডিওটা উরুসের পরে পোস্টিং দিব, সেই বিদায় অস্তে ধীরে করে সব করা, ঠিক আছে, অন্য মাইন্ড করবেন না। অলরেডি আমাদের মাজারে বিপুল পরিমাণ ফুল এবং সাজানো ডেকোরেটর সবাই সবাই নিজস্ব কাজে ব্যস্ত। আর এদিকে মিলাদ মাহফিল চলতেছে। আর মাজার দেখেন অনেক সুন্দর লাগতেছে, মাজারটাকে এমন সুন্দরভাবে সাজাচ্ছে। আর বিপুল পরিমাণ ফুল আসতে আসছে, ফুল আসছে। এটা আমাদের উরুসের আগে দে এরকম ফুল আসে এবং সব পুরোটা মাজার সুন্দরভাবে সাজানো হয়। সেই মাজারে অনেক ভালো লক্ষ লক্ষ ভক্তগণ আসে। এটা হচ্ছে ফুল মাজারটা, আর ওই সাইডটা হচ্ছে মসজিদ, ঠিক আছে। আমাদের ওয়াজ মাহফিল চলবে এই সাইডে, পশ্চিম সাইডে। যে স্টেজটা দেখতেছেন এটা আমাদের, এখান থেকে আমাদের ওয়াজ মাহফিল চলবে। অনেক পরিশ্রমের বিনিময় এই স্টেজ সবাই করতেছে, সবাই দূর দূরান্ত থেকে দেখতে আসছে এবং কি সবাই দেখতেছে। আর আমরা এলাকাবাসীও যে যেরকম পারছি হেল্প করতেছি, আসছি, দেখতেছি। আর ভিডিওটা বেশি বেশি করে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের জন্যই Video করা। আর এই বকুল গাছ অনেক আমাদেরও জন্মের আগে বকুল গাছ, এই বকুল গাছটা ঐতিহ্য মাজারের, এটা এখনও আছে বকুল গাছ। এই স্কুলে যাওয়া আসার সময় আমরা এই বকুল গাছের বকুল খেতাম, এখনো মনে আছে। সো বকুল গাছ সবাই আস্তে আস্তে Video করতেছে। এখানে বাগদাদি মুর্শিদ কেবলার কিতাবখানা, এখানে বসে বসে আমরা স্কুল থেকে যাওয়া আসার সময় এখানে কথা বলতো, সালাম দিত, চকলেট দিত, বিস্কিট দিত। সবসময় এখানে বসে কিতাব পড়তেন, কোরআন পড়তেন, সবার সাথে দেখা সাক্ষাৎ করতেন এখানে বসে। এই হচ্ছে বাগদাদি হুজুর মুর্শিদ কেবলার কিতাব মহল, অনেক সুন্দর এখনো রয়েছে, সবাই দোয়া করবেন। আর এখানে মাংস কোটাকুটির শুরু হয়ে গেছে, মাংস কোটাকুটির কাজ শুরু হয়ে গেছে। এটা আগের দিন রাত্রে সবাই মেহমান দূর দূরান্ত থেকে যে মেহমানগুলো আসে তাদেরকে খাবার জন্য, সো সবাই পরিশ্রম করতেছে, ঠিক আছে। আর এদিকে রান্না বান্নার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এটা হচ্ছে যেদিন আমাদের তাবারক দেওয়ার দিন। দেখুন কি পরিমাণ, আমি 11টার দিকে আসছি, আগের দিন রাত্রে অনেক অনেক রাত জাগেছিলাম।
ওইটা লাইভ করছিলাম। এই বিধায় আমি আর আপনারা লাইভে দেখছেন মেবি, আমি বলতে পারিনি, ইউটিউব এবং ফেসবুক দুটোতে লাইভ করছিলাম। কি পরিমাণ মানুষ আর কি পরিমাণ ডেক, 400 প্লাস ডেক লাগে। গরু তো বলতেই পারিনি, গরু হিসেব পাইছি না, তারপর আপনাদেরকে জানাবো। আর কি পরিমাণ মানুষ দূর দূরান্ত থেকে এসে নিজের পরিশ্রমে নিজের সব কিছু করে রান্না বান্না করে সবাইকে খাওয়াচ্ছে, তাবারুক দিতে আসছে, সব কিছু করতে আসছে। আর কিছু বললাম না, বলতে বলতে তো এতটুকু আসলাম, আর কিছু বললাম না। আর মাজারটা অনেক সুন্দরভাবে সাজিয়েছে, যেটা আপনারা দেখেছেন। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। Shahpur বন্দি সেই মাজার, যেখানে হাজার লক্ষ মান ভক্তগণ এখানে আসে। দুইটা জালালি কবুতর অনেক সুন্দর লাগলো। তারপরে এই শটটা নিলাম অনেক দূর।